একটু এদিক দিয়ে আসেন, ওই মাইকটা অ্যাকসেপ্ট করতেছো। কিসের মতো দেখা গেল?
গর্তের মতো।
গর্তর মতো। গর্ত তো ওইটা, গর্তের মতো কি দেখা যায়? কবরের মতো দেখা গেল নাকি? পাইপ টপ সিলিং করছি নাকি?
না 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 না
ভাই একটু বসেন। পাইপ টপ সিলিং নাই করতো নাকি? উপস্থিত দর্শকরা দেখবেন একটি সাধন খেলা, আমার সতেরো বছরের সাধনা, একদিন দুই দিন নয়। এই আপনাদের চারজনের যে কোনো একজন মানুষকে যদি ওই কবরে রাখা যায়, এই আপনাদের চারজনের চারজনের যে কোনো একজন মানুষকে যদি ওই কবরে রাখা যায়, রাখার পরে যদি ভালোভাবে মাটি দেওয়া যায় যাতে হাওয়া বাতাস অক্সিজেন ঢুকতে না পারে, তাহলে হাওয়া বাতাস অক্সিজেন ছাড়া একটা মানুষ কতক্ষণ বাঁচিয়ে থাকতে পারবে দাদা?
না ভাই, দুই মিনিটও থাকা যাবে না।
দুই মিনিটও থাকা যাবে না। সুন্দর একটি কথা বলছেন আমার বড় ভাই। একটা মানুষ হাওয়া বাতাস অক্সিজেন ছাড়া দুই মিনিটও বাঁচিয়ে থাকতে পারে না। আর আমি যদি গড়ে গড়ে এক ঘন্টা অর্থাৎ ষাট মিনিট থাকতে পারি, তাহলে কি এমনি এমনি থাকতে পারবো না সাধন লাগবে দাদা?
হ্যাঁ, সাধন লাগবে।
কি লাগবে ভাইয়া?
সাধন, সাধন।
সাধন লাগবে। উপস্থিত দর্শকদের দেবো একটি সাধন খেলা। তবে আমার এই সাধন খেলা চলাফেরা অবস্থায় আপনাদের তিনটা কাজ করা যাবে না। এক নম্বরে অনেক কম থেকে অনেক ভাই ভিডিও চিত্র ধারণ করতেছিলেন, আমরা কি না করছি? না করি নাই। আমার এই সাধন খেলা চলাফেরা অবস্থায় আপনারা কেউ ভিডিও চিত্র ধারণ করবেন না। ভাইজান প্লিজ ভিডিওটা বন্ধ করেন। ভাই ভিডিওগুলো একটু বন্ধ করেন।
আসসালামু আলাইকুম। এখন আপনারা জানেন যে এই যে মাইকে যে যে কথাটা কথা হয়েছিল, সেটা হলো এই এই একটা গর্তে মানে মাটি হচ্ছে ওই গর্তে ঢোকার পরে ভিতরে মাটি দেওয়া হয়েছিল। আর এখন বন্ধ করেছে, দশ মিনিট বন্ধ করে ছিল। আর তখন যদি কেউ ঢুকতে না দেয় তখন ভিডিও করা হয়নি। আর গর্ততে যখন ঢুকে তখন আমি দেখাই নাই, আর যখন বের হয় তখন বের হয়ে যাওয়ার পরে মানুষ গর্তের মধ্যে ঢোকা। তারপরে এই ভিডিওটা আমি তাদের উদ্দেশ্যে এই যে ঘটনাটা দেখাচ্ছি, এই ছোট্ট একটা গর্তে বলতেছে উপরে শীট দিয়ে মাটি দিয়ে রাখা হয়েছিল, দশ মিনিট বলছিল এক ঘন্টা থাকবে। তো দশ মিনিট হয়ে যাওয়ার পর মানুষ বলতেছে মারা গেল নাকি বের হওয়া হয়েছে, এই কারণে ভিডিও এই হলো অবস্থা। এখন দেখতেই পাচ্ছেন।